বাবার কথা মতো যে জন চলে না মা বাবার কথা মতো যে জন চলে না আল্লাহ নবীজির দয়া তারা পাবে না হাই রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না মা বাবার কথা মতো যে জন চলে না

দয়া তার আল্লাহ নোবি দয়া তারা পবে না জন্নত মায়ের পায়ের নিচে মায়ের

দেখো না তুঝে দেখো না আল্লাহিলা পাবে আল্লাহ মো বিজিল দোয়া তারা পাবে আজ মিডা বোলে মা বাবা দু ছু রা পাবে না আল্লাহ নয়া তারা পাবে না আল্লাহ নয়া তারা পাবে না আল্লাহ নয়া تابينا. السلام عليكم ورحمه الله وبركاته